প্রিয় এইচএসসি চব্বিশ ব্যাচ, তোমাদের ফাইনাল পরীক্ষা হচ্ছে না, এটা অনেকে আমরা শিওর হয়ে গেছি। এখন এই সময়টা আমাদের কি করা উচিত, কিভাবে প্রিপারেশন নিলে আমাদের জন্য মেডিকেল, ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিংয়ের চান্স পাওয়া সহজ হবে, এটা নিয়ে অলরেডি আমি দুইটা ভিডিও দিয়েছি। তারপরও তোমরা অনেকে জিজ্ঞেস করেছো, স্যার স্পেশালি কোন জিনিসগুলো মেনটেন করলে আমরা ভালো একটা ভার্সিটি, মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ের চান্স পাবো। আপনারা যদি বাস্তব অভিজ্ঞতা থেকে, দীর্ঘদিনের পড়ানোর অভিজ্ঞতা থেকে আমাদের একটা টিপস দেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। আমি মনে করি যে ছয়টা জিনিস যদি এই সময়টাতে অ্যাডমিশনের এই ফুল জার্নিটাতে তুমি মেনটেন করতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই যে কোনো একটা জায়গায় ইনশাল্লাহ চান্স পাবে। ছয়টি বিষয়ের মধ্যে প্রথম যে বিষয়টা, তোমার প্রচণ্ড ইচ্ছা শক্তি থাকতে হবে। তুমি কোথায় যেতে চাও এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। প্রচণ্ড ইচ্ছা শক্তি ছাড়া মেডিকেল, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং কোনো জায়গাতেই তোমার একটা সিট কনফার্ম করা সম্ভব নয়। দ্বিতীয় যে বিষয়টা, তোমার অবশ্যই অবশ্যই ধৈর্য থাকতে হবে। যেহেতু অ্যাডমিশনের একটা দীর্ঘদিনের প্রসেস, পাঁচ ছয় মাসের এই সময়টা তোমাকে প্রচণ্ড ধৈর্য শক্তি নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। তৃতীয় যে বিষয়টা, তোমার অবশ্যই অবশ্যই বেসিক ক্লিয়ার থাকতে হবে। বেসিক ক্লিয়ার থাকলে অনেক কোশ্চেন সরাসরি কমন না পেলেও বেসিক ক্লিয়ার থাকার কারণে তুমি ওই প্রশ্নগুলো সঠিক উত্তর করতে পারবে। চতুর্থ যে বিষয়টি, তোমার অবশ্যই অবশ্যই টাইম ম্যানেজমেন্ট করতে হবে। অ্যাডমিশন টাইমে অনেকে কমন পায়, কিন্তু টাইম ম্যানেজমেন্টের কারণে অনেকে ধরা খেয়ে যায়। পঞ্চম যে বিষয়টা, তোমাদের হ্যান্ড ক্যালকুলেশন জানতে হবে। পিএইচ এর যেমন বিভিন্ন ম্যাথগুলো আসে, zero point zero zero one molar H C L এর পিএইচ কত, তুমি যদি এই ম্যাথগুলো দেখার সঙ্গে সঙ্গে হ্যান্ড ক্যালকুলেশন না করতে পারো, তোমার অনেক ভালো প্রস্তুতি থাকা সত্ত্বেও তুমি ভালো করতে পারবে না। সুতরাং অ্যাডমিশনের এই জার্নিটায় তোমার হ্যান্ড ক্যালকুলেশন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং সবার শেষে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্র্যাকটিস। তুমি পাঁচটা জিনিস ফলো করলে কিন্তু তুমি প্র্যাকটিস করলে না, দেখা যাচ্ছে পুরো জার্নিটাই তোমার বৃথা হয়ে যাবে। তোমরা যদি এই ছয়টা বিষয় যে কেউ যদি প্রপারলি মেনটেন করতে পারো, অবশ্যই অবশ্যই বাংলাদেশে কোনো না কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি মেডিকেল অবশ্যই অবশ্যই চান্স পাবে। যারা মেডিকেল এবং ভার্সিটি প্রিপারেশন নিতে চাও, তোমাদের জন্য সুখবর, তোমাদের জন্য মানিক কেমিস্ট্রি কেয়ারের পক্ষ থেকে Medivarsity chemistry admission private program পয়লা সেপ্টেম্বর থেকে আমাদের শুরু হচ্ছে। তোমরা চাইলে মেডিকেল এবং ভার্সিটির সম্পূর্ণ প্রিপারেশন তোমরা আমার সঙ্গে থেকে অনলাইন এবং অফলাইনে তোমরা প্রিপারেশন নিতে পারো। মেডিভার্সিটি কেমিস্ট্রি অ্যাডমিশন প্রোগ্রাম এক সেপ্টেম্বর থেকে আমাদের চালু হচ্ছে। আমাদের রেগুলার কোর্স ফি দুই হাজার টাকা। একত্রিশ আগস্টের মধ্যেও তোমরা যদি Enroll করো মাত্র বারোশো টাকায় ভর্তি হতে পারবে। এবং আরও তোমাদের জন্য সুখবর, প্রথম বিশ জনের জন্য মাত্র নয়শো টাকায় তোমরা Enroll করতে পারবে। তোমাদের অনেকের ভেতরে প্রশ্ন জাগতে পারে, sir Medivarsity chemistry admission private program কেন বললেন, এটার মাধ্যমে কি মেডিকেল এবং ভার্সিটি উভয় প্রিপারেশন নেওয়া সম্ভব? Hundred percent. প্রথমে আমরা ভার্সিটির শর্ট সিলেবাস অনুযায়ী এ টু জেড কভার করব, তারপরে মেডিকেলের জন্য যে আমাদের বাকি এক্সট্রা টপিকসগুলো লাগবে সেই টপিকসগুলো নিয়ে আমরা ক্লাস নিয়ে আসবো। লাইভ এবং রেকর্ডেড উভয় ক্লাসের মাধ্যমে মেডিকেল এবং ভার্সিটির সম্পূর্ণ প্রিপারেশন তোমরা মানিক কেমিস্ট্রি কেয়ারে মানিক স্যারের এই কোর্সের মাধ্যমে তোমরা সম্পূর্ণ করতে পারবে। সুতরাং তোমরা দেরি না করে যত দ্রুত সম্ভব, এমনকি আজকেই তোমরা Enroll করে ফেলো। আশা করি মেডিকেল এবং ভার্সিটি কেমিস্ট্রি নিয়ে আশা করি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট চিন্তামুক্ত থাকতে পারবে। সুতরাং দেরি না করে তোমরা আজকেই ভর্তি হয়ে যাও। তোমাদের সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করে আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।